নমস্কার বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, আপনাদের বন্ধু। আজকে বারো বারো পোর্টাল নিয়ে আমি এমন কিছু বলতে চলেছি যা আপনাদের এতদিনের করা ম্যানিফেস্ট, বিভিন্ন রকম টেকনিক, উপায়, সেগুলোকে সাকার করতে সাহায্য করবে, সফল হতে সাহায্য করবে। এই বারো বারো টেকনিক প্রতি বছর এই ডিসেম্বর মাসে বারো তারিখই আসে। প্রতি বছর ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস হচ্ছে বারোতম মাস, তাহলে বারো বারো তারিখ এই পোর্টাল খুলে যাচ্ছে দশ দিনের জন্য, অর্থাৎ বারো তারিখ থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত। একুশ বারো ঠিক উল্টো। এই দশ দিন ধরে আপনি কি করবেন, কি করলে আপনার এতদিনের স্বপ্ন, এতদিনের আশাগুলো পূর্ণ হতে পারে। আপনি প্রচুর টেকনিক অ্যাপ্লাই করেছেন, প্রচুর রেমেডিস করেছেন উইশ ফুলফিলমেন্টের জন্য, বিভিন্ন রকম উপায় করেও অনেকের হয়তো সফল হয়ে গেছে, অনেকের হয়নি। একদম নিশ্চিন্ত থাকুন, হবে। এই যে বারো বারো পোর্টাল, এই পোর্টাল আপনাকে আপনার না পূর্ণ হওয়া উইশগুলোকে পূর্ণ করার জন্যই শুধু কিছু নিয়ম মেনে চলতে হবে এই কটা দিন। এর আগে বিভিন্ন রকম টেকনিক আপনারা অ্যাপ্লাই করেছেন, কাগজে লিখে করেছেন, ধরুন ফাইভ ফাইভ টেকনিক করেছেন, থ্রি থ্রি টেকনিক করেছেন, ইলেভেন ইলেভেন টেকনিক করেছেন, বিভিন্ন রকম টেকনিক অ্যাপ্লাই করেছেন। কিন্তু আজকের এই টেকনিক কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে আপনি এতদিন ধরে যা যা কিছু করেছেন সেই উপায়গুলোর সফলতা আনার জন্যই এই বারো বারো টেকনিকে কিছু উপায় আপনাকে আবার করতে হবে। তারপর let's go করে ছেড়ে দিন, দেখুন না কি দারুণ কাজ করে। আজকে সেই উপায়ই বলবো। ভিডিওটি যারা আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রথমেই, এবং সবাইকেই বলবো প্রত্যেক দর্শক বন্ধুকে আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে তাদের জীবনেও তারাও এই বারো বারো পোর্টালকে কাজে লাগিয়ে নিজের নিজের ইচ্ছেগুলোকে পূর্ণ করতে পারে, অনেক কঠিন সমস্যারও সমাধান করতে পারে। এর আগেও আমি বহু রেমেডিস দিয়েছি, ভিডিও দিয়েছি, তার থেকে বহুজন উপকৃত হয়েছেন। আপনারা আমাকে মেসেজ করেন, ধন্যবাদ জানান, খুব ভালো লাগে। Thanks আপনাদের, thanks বিশ্বশক্তিকে। এই উপায়টি বারো তারিখ ডিসেম্বরের রাত বারোটা বেজে বারো মিনিটে শুরু হচ্ছে। এরপর থেকে আপনি ওই দশ দিনের মধ্যে, অর্থাৎ বারো ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে রাত বারোটা বারো মিনিট এবং দুপুর বারোটা বারো মিনিটে যা বলবো সেই উপায়টি করবেন। দেখুন না কি দারুণভাবে আপনিও হেল্প পান অন্যদের মতোই। এই বারো বারো টেকনিক ঠিক রাত বারোটা বারো মিনিটে বলুন অথবা দুপুর বারোটা বারো মিনিটে বলুন, বারো তারিখ ডিসেম্বরে, এর যে এনার্জি খুব হাই ফ্রিকোয়েন্সিতে থাকবে। এই সময় আমরা মেডিটেশন অবশ্যই করব। যাদের মন ভীষণভাবে টেনশনে বা হতাশায় ভুগছে, ডিপ্রেশনে রয়েছে, অ্যাংজাইটিতে রয়েছে, প্রত্যেককে বলবো এই সময় সব রকম নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন এবং ঠিক এই বারোটা বারো মিনিট দুপুরবেলা হোক বা রাত্রে যখন করবেন, কোনো রকম নেগেটিভ ভাইবস যেন আপনাকে স্পর্শ করতে না পারে যখন এই উপায়টি করবেন। কেননা এটি এত শক্তিশালী যে এই সময় যদি কোনো নেগেটিভ কথা চিন্তা ভাবনা করেন, হবে না, সংশয়, এরকম ধরনের কোনো শব্দ মনে মনেও ভাবেন, তাহলেও কিন্তু আপনার উইশ ফুলফিলমেন্ট হতে ভীষণভাবে ব্যাঘাত ঘটবে। সুতরাং আপনাকে ভীষণভাবে পজিটিভ থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, বারোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত। এই সময় আপনি কি কি করবেন সেটা যেমন বলবো, আবার কি কি করবেন না, কোন কোন ভুলগুলো করবেন না সেটাও কিন্তু সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। আপনাদের কোনো অবকাশই থাকবে না দ্বিতীয়বার এটা নিয়ে কোনো প্রশ্ন করার। সম্পূর্ণভাবে মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, প্রয়োজনে খাতায় নোট করে নিন যাতে পরে ভুলে না যান। প্রয়োজনে একাধিকবার ভিডিওটি দেখবেন, তাতে আপনারই সুবিধা হবে। আজকে যে উপায় বলবো সেই উপায়টা হয়তো সারা বছর আপনি করেননি। এই বারো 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 ঘন্টা বারো ঘন্টা আমি আপনাকে একটা রুল বলে দেবো, একটা রুটিন বলে দেবো। যে কোনো বারো ঘন্টা আপনি সকালে টিফিন থেকে শুরু করে রাত্রের আহার পর্যন্ত করুন। বারো ঘন্টার মধ্যেই, ধরুন সকাল সাতটায় খেলে সন্ধ্যে সাতটার মধ্যে কমপ্লিট করুন। সকাল আটটায় শুরু করলে রাত আটটার মধ্যে কমপ্লিট করুন। সকাল নটায় শুরু করলে রাত নটার মধ্যে শুরু করুন। অর্থাৎ বারো ঘন্টার মধ্যে আপনি যা যা কিছু খাবেন, টিফিন হোক, লাঞ্চ হোক, ডিনার হোক, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস বা ফ্রুট জুস, যেটাই চান, এই বারো ঘন্টার মধ্যেই কিন্তু করবেন। বাকি বারো ঘন্টা একদমই নয়, অন্য কিছু নয়। কি করবেন এই সময়? অবশ্যই আপনাকে করতে হবে যেটা, বাকি বারো ঘন্টা আপনি শুধু জল খাবেন। এক ঢোক দু ঢোক করে খেতে পারেন, এক গ্লাস যতটুকু প্রয়োজন আপনার ততটুকু করে খান। তার মধ্যে তো ঘুমের সময় আপনি কাজই করছেন না, ঘুমোচ্ছেন, তাই না? তখন তো আর জল খাওয়ার প্রয়োজন হয় না। তবে যারা অসুস্থ ব্যক্তি, যারা ওষুধ খান, রোগী, তারা তাদের নিয়ম অনুযায়ী অবশ্যই খাবার খাবে। তাদের নিয়মকে আমি কখনোই বলবো না লঙ্ঘন করুন। যতটা সম্ভব যে টাইমটা বললাম সেইভাবে মেনটেন করুন। দেখবেন যে আপনার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই উপায়টা করতে পারবেন।
এই জল বারো ঘন্টা ধরেই, হয়তো আপনি ঘুমোলেন সেই সময়টা খেতে বলছি না, কিন্তু ওই যে বাকি যে বারো ঘন্টার মধ্যে যতটুকু সময় আপনি জেগে আছেন ততটুকু সময় আপনি জল খান। জল মানে কিন্তু আমি বলিনি কোল্ড ড্রিঙ্কস, জল মানে কিন্তু বলিনি ফুড জুস, প্লেন জল, পানীয় জল শুধু খান ওই সময়টায়। বাকি বারো ঘন্টা যাই বলেছি খাবার দাবার যা খুশি খেতে পারেন। সময়টা আবারও বলে দিই, সকাল ছটায় হয়তো আপনি টিফিন করছেন, যদিও কেউ করে না অত সকালে, কেউ কেউ করে নিশ্চয়ই, মাঠে ঘাটে যারা কাজ করেন সকালবেলা খেয়েও বেরোন এমনও আছে। তাহলে সন্ধ্যে ছটার মধ্যে আপনাকে পুরো আহার আদি অর্থাৎ খাওয়ার এই ব্যাপারটা এই দশ দিন ধরে কমপ্লিট করতে হবে। বাকি বারো ঘন্টা জল খেতে হবে, দশ দিনই করতে হবে কিন্তু। এবং এই সময় আপনি কোনোভাবে কাউকে আঘাত করবেন না, না তো শারীরিকভাবে না তো মানসিকভাবে। আপনার শত্রু যদি হয় তার বিরুদ্ধে মনেও কোনো কটু কথা বলবেন না। আপনাকে কেউ আঘাত দিল, আপনি সেখান থেকে সরে আসুন, আপনার মুখ দিয়ে যেন নেগেটিভ কথা না বের হয়ে যায় কোনোভাবেই। ভালো কিছু কথার মধ্যেও কখনো কোনো নেগেটিভ কথা আপনার মধ্যে যেন না বের হয়ে যায়, এটা মনে রাখবেন। কেননা যে কোনো ধরনের নেগেটিভ ওয়ার্ড কিন্তু আপনাকে সফল হতে বাধা দেবে। আপনি কোনো কাজ করছেন, কেউ এসে কোনো কিছু করতে বলল, আপনি করলেন না, সে আপনাকে দু চারটে কথা শুনিয়ে গেল। একদম নিজেকে কন্ট্রোল করতে হবে এই সময়। কোনোভাবেই আপনার মুখ দিয়ে বা মনে মনেও যেন তার প্রতি কোনো রকম খারাপ শব্দ না ব্যবহার হয়, সরাসরি বা মনে মনে। জানি এটা কঠিন, কিন্তু যদি করতে পারেন এই দশটা দিন না, সারা বছর, আগামী দিন, আগামী বছর পুরো হেল্প পাবেন। তো এই যে উপায়টি বললাম, এই উপায়টির কথা মাথায় রেখে একটা কাজ করবেন, প্রতিটা ক্ষেত্রে প্রত্যেককে যা ব্যবহার করছেন, যার সঙ্গে কথা বলছেন, যা খাচ্ছেন, যা দেখছেন টিভিতে বা ইউটিউবে, thanks জানান, অল টাইম thanks জানান। ধরুন আপনি মোবাইল ইউজ করছেন, আমি মোবাইলটাকে ধরছি, মোবাইল ইউজ করছি, thank you mobile, তুমি আমার সমস্ত রকম মেসেজ পাঠাতে, ফোন করতে আমাকে সাহায্য করো, আমার প্রয়োজনীয় কাজগুলো করতে আমাকে সাহায্য করছো, তোমাকে ধন্যবাদ জানাই। হতে পারে আরও কিছু, কীরকম আপনি খেতে বসেছেন, আপনার খাদ্যকে ধন্যবাদ জানান, আপনি আপনার পানীয় জলকে ধন্যবাদ জানান, আপনি ওষুধ খাচ্ছেন, ধন্যবাদ জানান, সে আপনাকে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করছে। আপনার ঘরে পাখা চলছে, তাকে মনে মনে ধন্যবাদ জানান, সবার সামনেই বলতে হয় এমন নয়, মনে মনে জানান। আপনার ঘরে লাইট জ্বলছে, লাইটকে ধন্যবাদ জানান আপনাকে এই অন্ধকার থেকে মুক্ত রাখার জন্য।
আপনি ঘরে অ্যাকোয়ারিয়ামে মাছ রেখেছেন, বাড়িতে পোষ্য পুষেছেন, কুকুর, বিড়াল, পাখি, প্রত্যেকে ধন্যবাদ জানান, কেননা তারা আপনাকে আপনাকে কি দিচ্ছে, তারা বিনোদন দিচ্ছে, আপনার ভালো লাগার জন্যই তো আপনি তাদের রেখেছেন, তাই তাদের ধন্যবাদ জানান, আপনার সঙ্গে তারা ভালোভাবে আছে বলে। আপনার বাবা মাকে ধন্যবাদ জানান, আপনার ওয়াইফকে বা স্বামীকে, সন্তানকে, বন্ধু বান্ধবকে, বাই ফোনে যে যখন কথা বলছে বা সরাসরি সব ক্ষেত্রে বাজারে গেছেন তাকে ধন্যবাদ জানান যার থেকে কিছু সবজি কিনছেন, thank you মনে মনে জানান, সরাসরি জানাতে পারেন। কেউ আপনাকে উপকার করেছে, সঙ্গে সঙ্গে উপকার আপনি ধন্যবাদ জানাবেন। ধরুন আপনি একটা গান শুনছেন, গানটা খুব ভালো লেগেছে, একটা মিউজিক শুনছেন, thanks জানান মিউজিকটিকে। অর্থাৎ আপনি যা ইউজ করছেন তাকেই ওই সময় ধন্যবাদ জানান। আপনি কোনো একটা মেডিটেশন করে খুব শান্তি ফিল করছেন, ওই মেডিটেশনকে ধন্যবাদ জানান। এই দশটা দিন সব সময় পজিটিভ কথা বলবেন, পজিটিভ মুডে থাকবেন, কোনোভাবেই কোনো নেগেটিভ ভাইবসের মধ্যে নিজেকে জড়াতে দেবেন না। যারা ক্রিস্টাল পরেন, ব্রেসলেট হতে পারে, গলার মালা হতে পারে, যারা ক্রিস্টাল নিয়ে কোনো ম্যানিফেস্ট করেন, ক্রিস্টাল কয়েন ইউজ করেন, সেটা জিবু কয়েন হতে পারে বা গণেশ কয়েন হতে পারে, লক্ষ্মী কয়েন হতে পারে, যে কোনো ক্রিস্টাল কয়েন, সেইগুলো কাজ যেমন যেমন করছিলেন সেগুলো এই সময় খুব মন দিয়ে করুন। ক্রিস্টালগুলো পরে থাকুন এই কটা দিন। আপনি যা যা কিছু ম্যানিফেস্ট করেছেন এতদিন ধরে অনুভব করুন, এই সময় মনের মধ্যে সেই বিশ্বাস রাখুন, সেইভাবে বিহেভিয়ার করুন নিজের সঙ্গে। কি করবেন? বিশ্বাস রাখুন যে আপনার ওগুলো হয়ে গেছে, যা যা ম্যানিফেস্ট এতদিন ধরে করেছেন সেগুলো হয়ে গেছে, আপনার সঙ্গে ঘটে গেছে, আপনি পেয়ে গেছেন। আপনি কোনো কিছু পেয়ে গেলে, আপনার চাওয়ার কিছু, আকাঙ্ক্ষিত কিছু পেয়ে গেলে আপনি কতটা আনন্দ ফিল করেন, কতটা এনজয় ফিল করেন, কতটা ভালো লাগে আপনার, কতটা প্রকাশ করেন, ঠিক সেইভাবে প্রকাশ করুন নিজের আনন্দকে। পেয়ে গেছেন আপনি, ইয়েস, আপনার সব ইচ্ছা যা যা এতদিন ধরে আপনি ম্যানিফেস্ট করেছেন বিভিন্ন টেকনিকের মাধ্যমে, সেগুলির রেজাল্ট বেরোচ্ছে, পেয়ে গেছেন আপনি। জাস্ট এই মুডে অল টাইম থাকুন, ফুল ভলিউমে, পজিটিভ ভলিউমে থাকুন। দেখুন দারুণভাবে আপনার উইশগুলো ফুলফিলমেন্ট হবে, হবে, হবে। শুধু সংশয়কে সবসময় দূর করে রাখবেন। এতটুকু সংশয় মনে আসতে গেলেই সঙ্গে সঙ্গে তাকে দূর করে দেবেন। মনের মধ্যে এতটুকু নেগেটিভ চিন্তা আসলে সঙ্গে সঙ্গে তাকে cancel, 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 delete, delete, delete করে দেবেন। আপনার হাতে ব্রেসলেট পরা রয়েছে, সেই ব্রেসলেটকে টাচ করে আপনি আপনার উইশ ম্যানিফেস্ট করতে থাকুন কন্টিনিউ পাঁচ মিনিট, দশ মিনিট, যতক্ষণ পারেন, এবং ফুল পজিটিভ এনার্জি নিয়ে ফিল করুন সেটা আপনি পেয়ে গেছেন। করে দেখুন কি দারুণ রেজাল্ট এতে। এই সময় ইচ্ছে করলে আপনি ঠিক ওই টাইমে দুপুর বারোটা বারো মিনিটে অথবা রাত্রি বারোটা বারো মিনিটে একটি কাগজে বারো বার লিখে ফেলুন আপনার একটি বিশেষ উইশ। পেয়ে গেছেন বলে, আমি এটা পেয়ে গেছি, আমি এটা অ্যাচিভ করেছি। শেষে নিজে কাগজের নিচে লিখুন thank you universe, thank you universe. যখন লিখছেন তখন ফিল করুন আপনি সমস্ত কৃতজ্ঞতা আপনি ইউনিভার্সকে জানিয়েছেন। এবার আপনি ওই কাগজটিকে রেখে দিন জমা করে। প্রত্যেকটা দিন দশটা দিনই করুন, ইচ্ছে করলে দুবেলা করতে পারেন, ইচ্ছে করলে একবেলা করতে পারেন। রেখে দিন। যখনই দশ দিন কমপ্লিট হয়ে যাবে, দশটা দিন কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই কাগজগুলোকে একসঙ্গে আগুন দিয়ে জ্বেলে ফু দিয়ে ছাই উড়িয়ে দিন। ইউনিভার্সকে thanks জানান আপনার সমস্ত উইশকে ফুলফিলমেন্ট করে দেওয়ার জন্য। মনে প্রাণে এক গভীর তৃপ্তি ফিল করুন, আপনি পেয়ে গেছেন সফলতা, যা চেয়েছেন তাই আপনার সঙ্গে ঘটেছে। বারবার বলছি, এই সময় কোনো খারাপ কাজ করবেন না, কাউকে ঠকাবেন না, প্রতারণা করবেন না, অর্থ দিয়ে সাহায্য করবেন সেখানে অসহায় যে মানুষগুলো রয়েছে বা রাস্তাঘাটে যে অসহায় মানুষগুলো রয়েছে তাদেরকে, যারা খুব নিডি, তাদেরকে আপনি এই সময় হেল্প করতে পারেন যতটুকু পারেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী। কোনোভাবেই কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, মনেও কিন্তু চিন্তা করবেন না কারোর খারাপ, কারোর সম্বন্ধে কোনো রকমভাবে পিএনপিসি বা সমালোচনা এই সময় করবেন না। কেউ আপনাকে সেরকম অন্য কারোর সম্পর্কে কিছু বলতে গেলে সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাভয়েড করবেন, হয় তাকে থামিয়ে দেবেন, না হলে নিজে সেখান থেকে সরে আসবেন। করে দেখুন কি দারুণ রেজাল্ট সারা বছর ধরে আপনি এর পেতে পারেন এবং দেখবেন আপনার মধ্যে এক স্পিরিচুয়াল উন্নতি কি দারুণভাবে হচ্ছে। ব্যাড ব্রেথ, আপনার শ্বাসে প্রশ্বাসে হয়তো দুর্গন্ধ বেরোচ্ছে, কেউ বলছে ব্যাড ব্রেথ, আপনি কারোর সামনে রয়েছেন তার মুখের গন্ধ একটু দুর্গন্ধ হচ্ছে, বলবেন না ব্যাড ব্রেথ বেরোচ্ছে। তাকে বলতে পারেন যে হাতটাকে মুখের সামনে রেখে তুমি কয়েকবার শ্বাস ছেড়ে দেখো তো গন্ধটা তোমার কেমন লাগছে, গুড ব্রেথ লাগছে কি, সে কিন্তু বুঝতে পারবে যখন সে করবে এটা। তো তোমার মুখ দিয়ে যেন কোনোভাবেই এই নেগেটিভ কথা না বেরোয়, আমার দ্বারা কিচ্ছু হবে না, কি জানি হবে কি না, এই ধরনের চিন্তা ভাবনাগুলোর মধ্যে একদম থেকো না। সবাইকে বলবো, ছোট থেকে বড় সবাইকে বলবো, এই সময়টা আপনি যত পারবেন পজিটিভ থাকতে তত পজিটিভ রেজাল্ট আপনি পাবেন, পাবেন, পাবেন। ছাত্রছাত্রীরা বই পড়ছো, তারা বইকে thanks জানাও, পেনকে thanks জানাও, খাতাকে thanks জানাও, যা ইউজ করছো তুমি। যারা অফিসে কাজ করছেন, কম্পিউটার ইউজ করছেন, আপনি সেখানে প্রচুর ফাইল আছে সেগুলোকে ইউজ করছেন, চেয়ার টেবিলকে ইউজ করছেন, রুমটাকে ইউজ করছেন, সামনের ফুলদানিটাকে ইউজ করছেন, সব কিছুকে thanks জানান।
যারা আপনার সঙ্গে কাজ করছে, হয়তো কাউকে আপনার পছন্দ নয়, কোনো একজনকে বিশেষ, তাকেও কটু কথা বলবেন না, তার সম্বন্ধে কোনো ব্যাড এনার্জি ছাড়বেন না, তাকেও তার সঙ্গে ভালো ব্যবহার করুন। চেষ্টা করুন যে কোনোভাবে যতটা সম্ভব আপনার দিক থেকে সদর্থক ব্যবহার করা যায়। করে দেখুন না, আমি বলছি তো, করে দেখুন। এই দশটা দিন আপনাকে সারাটা বছর কি দারুণ পজিটিভ ভাইবস দেয়, করে তো দেখুন। আপনার ঘরে কিছু টবে গাছ লাগানো রয়েছে, সেই গাছগুলোকে, আপনার বাড়িতে গাছ রয়েছে, সেই গাছগুলোকে বডিতে টাচ করুন গাছে। বাহ, তুমি কত সুন্দরভাবে আমাদের অক্সিজেন দিচ্ছ, আমাদের যে দূষিত গ্যাসগুলো তুমি শোষণ করছো, তোমরা শোষণ করছো, তোমাদের ধন্যবাদ জানাই। হে প্রকৃতি মা, তোমাকে ধন্যবাদ জানাই। যে কোনো কিছুর মধ্যে আপনি সবসময় একটা সেন্স ইউজ করুন। সেই সেন্সটা কীরকম, যে তার মধ্যেও যেন একটা চৈতন্য আছে, সেই চৈতন্যকে আপনি thanks জানান। সে তৃপ্তি পাচ্ছে, ফিল করুন। আপনি করে দেখুন কি দারুণভাবে এই প্রকৃতি মায়ের কাছে, প্রকৃতি মায়ের তো যা কিছু আছে সবকিছু তো আমাদের জন্যই উজাড় করে দিয়েছেন প্রকৃতি মা। শুধু আমরা তাদেরকে ইউজ করি, কিন্তু তাদেরকে কখনো thanks জানাই কি সেভাবে? যদি জানাতে পারি তাহলে তার রেজাল্টও কিন্তু প্রকৃতি আমাদের দিয়ে দেয়, ইউনিভার্স আমাদের দিয়ে দেয়। করে দেখুন। এই সময় আপনি এই দশ দিনের মধ্যে, এই বারোটা বেজে বারো মিনিটে রাত্রি বা দিনে আপনি যে কোনো উইশ ফুলফিলমেন্টের যে কোনো টেকনিক এতদিন ধরে করেছেন করতে পারেন। ধরুন হোপোনোপোনো টেকনিক আছে, হোপোনোপোনো টেকনিক আপনি প্র্যাকটিস করুন, যে কোনো একটা করুন, যখন করবেন যে কোনো একটা করে করুন, করুন। উইশ অনেকগুলো না করে একটা বা দুটো বা তিনটে করুন, বারোটার বেশি উইশ একসঙ্গে করবেন না। এবং যখন করবেন স্থির বিশ্বাস নিয়ে করুন, সময় নিয়ে করুন, যতটা সময় পর্যন্ত আপনি আর তৃপ্তি পাচ্ছেন ততক্ষণ করুন। করে দেখুন দারুণ রেজাল্ট আপনাকে দেবে এই বারো বারো পোর্টাল। খুব হাই এনার্জি, আপনার মানসিকতার মধ্যে অনেক চেঞ্জেস আসবে সদর্থকভাবে যদি এই উপায়গুলো করতে পারেন, মেনে চলতে পারেন। গ্র্যাটিটিউড জানান যার থেকে যা কিছু শিখেছেন, ভালো কিছু শিখেছেন, তারা আপনার গুরু, প্রত্যেককে ধন্যবাদ জানান। আবার যে আপনাকে শিক্ষা দিয়ে গেছে, আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সেই খারাপ সিচুয়েশনগুলো থেকেও আপনি কিছু শিক্ষা তো পেয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানান আপনাকে এতটা এগিয়ে দেওয়ার জন্য। আপনি কোনো ভুল জায়গায় গিয়ে পড়েছিলেন, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি ঠিক জায়গায় আসতে পেরেছেন, তার জন্য ধন্যবাদ জানান সেই লোকটিকে। ধন্যবাদ জানান সেই ভুলটিকে, যে ভুলটি আপনার লাইফে এসেছিল বলেই আপনি ঠিকটাকে নিজের জীবনে পেয়েছেন, তাই ঠিকটাকেও ধন্যবাদ জানান। সব সময় নিজেকে পজিটিভ রাখুন। আপনি প্রত্যেকটা দিন ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারেন, ওয়াটার টেকনিক আমরা যেটা অ্যাপ্লাই করতে বলি এই সময় করে দেখুন। যারা অ্যাঞ্জেল প্রেয়ার শিখেছেন, অ্যাঞ্জেল কোর্স করেছেন, অ্যাঞ্জেল কলিং করুন, ওই টাইমটাতেই করুন। যদি চান তাদের সঙ্গে কানেক্ট করতে, তাদের কাছে গাইডলাইন চেতে, কোনো উইশের জন্য, কোনো শারীরিক সমস্যা, মানসিক যে কোনো ক্ষেত্রে হেল্প চেয়ে দেখুন। যে কোনো ক্ষেত্রে হেল্প পেতে পারেন ইউনিভার্সের কাছ থেকে, যদি যেভাবে বলেছি, যে যেগুলো জিনিসগুলো মানতে বলেছি যদি মেনে করতে পারেন। সবকটাই করতে হবে এমন নয়, যেটা আপনার পক্ষে সুবিধা সেটাই করুন, সহজে করুন, সহজভাবে। আর এই সময় মদ, মাংস, বিড়ি, সিগারেট, খৈনি থেকে যতটা সম্ভব নিজেকে বিরত রাখুন, একদিন ছেড়ে দিন। খাওয়ার দাওয়ার মধ্যে একদম নিরামিষাশী হতে পারলে খুব ভালো হয় এই সময়টাতে, যদি পারেন। যে কোনো পজিটিভ কিছু পেতে গেলে পজিটিভ কিছু করতে হবে, পজিটিভ কিছু ভাবতে হবে। এই সময় আপনি যে ইষ্ট দেবতার পূজা করেন তাকে নিত্য পুজো করে তার কাছে প্রার্থনা জানাতে পারেন। কোনো মন্দিরে যান, আপনার মন্দিরে গিয়ে আপনি আপনার উইশ করুন, ফুলফিলমেন্টের জন্য আপনি তার কাছে প্রার্থনা করুন, তার কাছে বলুন যে তুমি আমাকে ভালো রেখেছো সবসময় সারা বছর, আমার সকল বাধা বিপত্তি কাটিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। কোনো উইশ না করলেও আপনি যান, গিয়ে ধন্যবাদ জানান যে আপনি যা কিছু এতদিন ধরে বিপদে পড়েছেন তার থেকে আপনাকে তো আপনার প্রার্থনা শুনে তিনি রক্ষা করেছেন, তার জন্য ধন্যবাদ জানান। সেই মানুষগুলোকে ধন্যবাদ জানান যে মানুষগুলো আপনাকে অসময়ে সাহায্য করেছে, আপনার পাশে ছিল, যাদেরকে হয়তো আপনি এখন ভুলে গেছেন, তাদেরকেও ধন্যবাদ জানান। সব কিছুকে মন থেকে ধন্যবাদ জানান। সব কিছুর মধ্যে পজিটিভ জিনিস খুঁজুন, পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই টুয়েলভ টুয়েলভ পোর্টাল যা বললাম মন দিয়ে শুনে অ্যাপ্লাই করে দেখুন। আরও কিছু বলবো এরপরে কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এটা জানতে পারে এই পোর্টাল সম্বন্ধে এবং তারাও যেন নিজেদের জীবনে কিছু না কিছু বাধা, ব্লকেজ চলছে, সেই ব্লকেজগুলো থেকেও যেন তারা নিজেরা বেরিয়ে আসতে পারে সহজে। তো বন্ধুরা, আজ চলি তবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।